হ্যালো স্টুডেন্টস, আমি বাবলু, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের অষ্টম অধ্যায় নিয়ে, যে অধ্যায়টি আছে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের মধ্যে সম্পর্ক। তো প্রথম পরীক্ষার জন্য হয়তো তোমাদের এই চ্যাপ্টারটা পরীক্ষায় থাকতে পারে, তো তোমরা ভালো করে একটু দেখে নেবে যে কোন কোন জায়গার প্রশ্নগুলো তোমরা যদি একটু ভালো করে খুঁটিয়ে পড়ো তাহলে পরীক্ষার সময় তোমরা সঠিকভাবে উত্তর করে আসতে পারবে। তো দেখো, সর্বপ্রথম আমাদের প্রতিবেশী দেশসমূহ বলেছে, তাহলে প্রতিবেশী কাদের বলা হয়? যদি সাধারণত প্রতিবেশী বলতে বোঝায় কি আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করে তাদেরকে আমরা প্রতিবেশী বলি, কিন্তু এখানে বলেছে প্রতিবেশী দেশসমূহ। তাহলে প্রতিবেশী দেশসমূহ মনে হচ্ছে সেই সমস্ত দেশগুলো যেগুলো আমাদের ভারতবর্ষের অর্থাৎ আমাদের দেশের আশেপাশে অবস্থান করছে যে সমস্ত দেশগুলো, সেগুলোকেই বলা হচ্ছে প্রতিবেশী দেশ এবং তাদের মধ্যে যে সম্পর্কগুলো আছে সেগুলো। তো সর্বপ্রথম আমাদের দেখো, তোমাদের প্রথম পেজেই যে ভারতের ম্যাপটি আছে এখানে প্রতিবেশী দেশগুলো আছে। দেখো এখানে এই যে যদি পুরোটা ভারতবর্ষ হয়ে থাকে, এখানে পাকিস্তান, আফগানিস্তান, চীন, এখানে আছে মায়ানমার, এখানে আছে কি নেপাল, ভুটান, নিচে আছে কি দেখো আমাদের এখানে শ্রীলঙ্কা। এগুলো কিন্তু সব আমাদের প্রতিবেশী দেশ, আমাদের ভারতবর্ষের আশেপাশে অবস্থান করছে, তাই এগুলোকে কি বলা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। তো এবার থেকে আমাদের জানতে হবে এর থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এবার দেখো তোমাদের বইয়ের চুয়াত্তর নম্বর পেজে ডান দিকে উপর সাইডে আছে ভারত ও তার প্রতিবেশী দেশ, যেমন আছে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার, চীন, আফগানিস্তান, মালদ্বীপ প্রভৃতি সামাজিক মিল যথেষ্ট রয়েছে। এদের মধ্যে ভারতের অবস্থান একেবারে মাঝখানে। আর আয়তন ও জনসংখ্যার বিচারে ভারত বৃহত্তম। এক কথায় এই অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দুই বলা হয় ভারত। এই অঞ্চলকে বলে ভারতীয় উপমহাদেশ, অর্থাৎ ভারতবর্ষকে কি বলা হচ্ছে ভারতীয় উপমহাদেশ। আর এই সমস্ত দেশগুলো কি হচ্ছে যাগুলো ভারতীয় উপমহাদেশকে চারিদিকে ঘিরে বেষ্টন করে আছে, এগুলো কি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। এবার দেখো ভারত ও শ্রীলঙ্কা, এখানে দেখো আমাদের একটা পয়েন্ট আছে, এখানে ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, অর্থাৎ ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে একটা প্রণালী আছে, যে প্রণালী দ্বারা ভারত আর শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করে রেখেছে, অর্থাৎ দুটি দেশকে আলাদা করে রেখেছে, সেটা আমাদের জানতে হবে। এখান থেকে আরো একটি প্রশ্ন আসতে পারে, SAARC S double A R C এর ফুল ফর্ম কি? তো দেখে নাও, South Asian Association for Regional Cooperation. এখানে দেখো S for South, A for Asian, এই A for association, R for regional, আর এখানে সি ফর দেখো কোঅপারেশন লেখা আছে। তাহলে এই সার্ক, এই সার্কের মধ্যে কটি দেশ অবস্থিত আছে এটিও ভালো করে জেনে নিতে হবে। দেখো এখানে আটটি দেশের কথা বলা হয়েছে সার্কের মধ্যে অবস্থিত, সেগুলো কি কি? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ আর আফগানিস্তান। ওকে, এবার দেখো প্রতিবেশী দেশগুলো সম্পর্কে কিছু কিছু তথ্য দেওয়া আছে। যেরকম দেখো প্রথমে আছে কি এক নজরে নেপাল, উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। তো আমরা জানি কি নেপালের সীমান্তে অবস্থিত কি মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। প্রধান নদী কালীগণ্ডক, রাজধানী কাঠমান্ডু, প্রধান ভাষা নেপালি। প্রধান কৃষি ফসল এখান থেকে তোমরা যে কোনো দুটো মনে রাখবে। প্রধান শিল্প এখান থেকেও দুটো মনে রেখে দিতে পারবে। আর প্রধান শহর পোখরা, সরি বিরাটনগর আর জনকপুর। এখান থেকে দেখো আমাদের প্রায়শই পরীক্ষা এসে থাকে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত বা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। এখানে দেখো প্রধান নদী, রাজধানী, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। এবার দেখো এখানে আছে নেপালের পর্যটন শিল্প। তো নেপালের পর্যটন শিল্প বৃহত্তম শিল্প, বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, ঠিক আছে। এরপরে আছে দেখো এক নজরে ভুটান। ভুটানের খুব একটা প্রশ্ন আমাদের এসে থাকে না, তবু আমাদের ভুটানের রাজধানী আর ভাষাটা কিন্তু খুব ভালো করে জানতে হবে। রাজধানী হচ্ছে থিম্পু আর প্রধান ভাষা হচ্ছে জাংথা, ঠিক আছে। আর প্রধান শহর দেখো ফুটশেলিং, পনেরো আর পুনাখা, এগুলো। ভুটান বজ্রপাত সহ প্রবল বৃষ্টি হয় বলে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। দেখেছো কাকে বজ্রপাতের দেশ বলা হয়? তাহলে কিন্তু এটা একটু ইম্পর্টেন্ট, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। দেখো ভুটানে একটি খুব ভালো শিল্প আছে, এটা কি? ফল প্রক্রিয়াকরণ শিল্প। আপেল, কমলালেবু, আনারস প্রভৃতি ভুটানের প্রধান উৎপাদিত ফসল ফল। এই সমস্ত ফল থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ তৈরিতে ভুটান পৃথিবীতে বিখ্যাত। অর্থাৎ জ্যাম, জেলি, আচার যেগুলো তৈরি হয় সেগুলো পৃথিবীর মধ্যে সবথেকে বেশি কোথায় তৈরি হয় না? ভুটানে। এরপরে দেখো এক নজরে আছে বাংলাদেশ। তো বাংলাদেশ সম্পর্কে আমরা প্রায়শই জেনে থাকবো। এটা হচ্ছে আমরা যারা পশ্চিমবঙ্গবাসী আমরা জেনে থাকবো পশ্চিমবঙ্গের একদম পাশেই বাংলাদেশ অবস্থিত। সব থেকে উচ্চতম শৃঙ্গ কি আছে দেখো কেওক্রাডাং। তারপর প্রধান নদী মেঘনা, রাজধানী ঢাকা, প্রধান ভাষা বাংলা, ঠিক আছে। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে আমাদের প্রধান ভাষা বাংলা, বাংলাদেশের প্রধান ভাষা বাংলা। প্রধান কৃষি ফসল হচ্ছে ধান, পাট, গম, ভট, গম, জোয়ার, কার্পাস, চা, আখ। প্রধান শিল্প পাট, কাগজ, চিনি, বস্ত্র, সিমেন্ট, তাঁত ও মৃৎ। প্রধান শহর চট্টগ্রাম, শ্রীহট্ট আর খুলনা। দেখো বাংলাদেশও কিন্তু আমাদের কৃষিভিত্তিক শিল্প। দেখো বাংলাদেশেও আমাদের দেখো এখানে কাঁচা পাটের ছবি এখানে দেওয়া আছে। এখানে পাট শিল্প বাংলাদেশকে সোনালী আঁশের দেশ বলা হয়, সোনালী তন্তুর দেশ, সরি। এখানে দেখো আছে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশে বহু কৃষিজ ও বনজ শিল্প গড়ে উঠেছে। পাট সহ বাংলাদেশ পাট বাংলাদেশের প্রধান শিল্প। প্রায় আশিটির কাছাকাছি পাটকল ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে গড়ে উঠেছে। চা শিল্পে বাংলাদেশ অগ্রণী ভূমিকা নেয়। এছাড়া কাগজ, চিনি, রাসায়নিক সার, সিমেন্ট, জাহাজ মেরামতি প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। বাংলাদেশের কুটির শিল্পে বেশ উন্নত। টাঙ্গাইলের তাঁতের কাপড়, ঢাকার মসলিন জগৎ বিখ্যাত। দেখেছো, ঢাকার মসলিন কাপড় কিন্তু জগৎ বিখ্যাত। খনিজ সম্পদ ও শক্তি সম্পদের অভাবের কারণে বাংলাদেশ খনিজ ভিত্তিক শিল্প গড়ে ওঠেনি। তাহলে দেখো এখানে বাংলাদেশের যদি শিল্প আমাদের পরীক্ষার সময় দুই নম্বর কিংবা তিন নম্বর টিকা লিখতে দেয়, তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সুন্দর করে লিখে দিতে পারবো। এরপরে আছে দেখো মায়ানমার, উচ্চতম শৃঙ্গ কি আছে? কাকাবোরাজি, প্রধান নদী ইরাবতী, রাজধানী নেপাউদা নেপাইদাউ, প্রধান ভাষা বর্মী, প্রধান কৃষি ফসল এগুলো আছে। খুব একটা এখান থেকে পরীক্ষায় আসে না। মায়ানমারের খনিজ সম্পদ ও বনজ সম্পদটা একটু দেখে নেবে, কারণ এখান থেকে পরীক্ষার সময় আসতে পারে। তো মায়ানমারের খনিজ সম্পদ আর বনজ সম্পদটা দেখে নেবে, ঠিক আছে। দেখো শ্রীলঙ্কায় আছে, এরপর শ্রীলঙ্কার নামগুলো একটু উদ্ভট টাইপের। দেখো এখানে আছে এক নজরে শ্রীলঙ্কা, উচ্চতম শৃঙ্গ আছে কি পেড্রো তালাগালা, প্রধান নদী কি মহাবলী গঙ্গা। রাজধানী কি শ্রী জয়বর্ধনপুরে কোট্টে, প্রধান ভাষা সিংহলি। আর এখানে দেখো প্রধান শহর, শিল্প এবং কৃষি ফসল কি কি আছে সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। দেখো এখানে নারকেল ও প্রচুর মশলা কিন্তু পাওয়া যায়, শ্রীলঙ্কায় প্রচুর মশলা পাওয়া যায়। শ্রীলঙ্কাকে কি দারচিনির দেশ বলা হয়, ঠিক আছে। এরপরে আছে দেখো শ্রীলঙ্কার বিভিন্ন সম্পদ ও কৃষি ফসল। দেখো এখানে আছে দারুচিনির দ্বীপ বলা হয়, আমি একটু আগে যেটা বললাম। দেখো খুব বেশি দারুচিনি উৎপাদনের জন্য শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ বলা হয়। দারচিনি কোথায় আছে না গরম মশলার মধ্যে দেখবে আমরা দারচিনি দেখতে পাই, সেই দারচিনির দেশ কিন্তু কাকে বলা হয়? শ্রীলঙ্কায়। প্রচুর পরিমাণে এখানে শ্রীলঙ্কায় দারচিনি উৎপন্ন হয়। এছাড়াও বিভিন্ন যে সমস্ত কৃষিজ ও খনিজ সম্পদ আছে সেগুলো তোমরা এর মধ্য থেকে দেখে নিতে পারবে। এবার দেখো পাকিস্তান, উচ্চতম শৃঙ্গ আছে তিরিচিমির, প্রধান নদী সিন্ধু, রাজধানী ইসলামাবাদ, প্রধান ভাষা উর্দু। কৃষিজ ফসল কি কি আছে? ধান, গম, আখ, ভুট্টা, তৈলবীজ, তুলা, ডাল। প্রধান শিল্প সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম, পশম ও পশমজাত দ্রব্য। প্রধান প্রধান শহর করাচি, লাহোর, পেশোয়ার। দেখো পাকিস্তানের জলসেচ ব্যবস্থাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং জলসেচ এবং কৃষিটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসতে পারে এখান থেকে। তো তোমরা এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে, কারণ এটা কিন্তু পরীক্ষায় প্রায়শই এসে থাকে যে পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ ব্যবস্থা সম্পর্কে যা যেন আলোচনা করো। এবার দেখো কিছু কিছু প্রশ্ন আছে, ভারত বিভিন্ন দেশ থেকে কি কি আমদানি করে এবং কি কি রপ্তানি করে। অর্থাৎ রপ্তানি করা মানে কি আর আমদানি করা মানে, রপ্তানি মানে দিচ্ছে আর আমদানি করা মানে কি নিচ্ছে। দেখো নেপালকে ভারত কি দেয় না পেট্রোপণ্য, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, তুলা, রাসায়নিক সার, পোশাক। আর আমদানি করে কি কাঁচা পাট, তৈলবীজ, ডাল, চামড়া, কার্পেট। ভুটান একই রকম হবে বিভিন্ন জিনিস। তো এইখানে আমদানি আর রপ্তানিগুলো তোমরা ভালো করে দেখে নেবে, আমি আর বলছি না, তাহলে কিন্তু ভিডিওটা অযথাই অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু এখানে সুন্দর করে লেখা আছে। তো তোমরা শুধু দেখে নেবে প্রতিবেশী দেশ কি দিচ্ছে কি নিচ্ছে এগুলো। দেখো নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা আর পাকিস্তান। এবার দেখো তোমাদের পাঠ্যপুস্তক থেকে কিছু প্রশ্ন তৈরি করে যে আমার কাছে একটি সাজেশন বই আছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে কতগুলো প্রশ্নের উত্তর করে দেওয়া আছে, সেগুলো একটু তোমরা দেখে নাও। বলেছে মানচিত্র দেখে ভারতের প্রতিবেশী দেশগুলির নাম জেনে নাও। তো আমি আগে দেখিয়েছি তোমাদের। দেখো উত্তরে কি আছে চীন, নেপাল, ভুটান, পূর্বে আছে বাংলাদেশ, মায়ানমার, পশ্চিমে আছে পাকিস্তান, আফগানিস্তান, আর দক্ষিণে আছে শ্রীলঙ্কা। একদম নিচের দিকে দক্ষিণে শ্রীলঙ্কা আছে। এবার আছে দেখো ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কটা, আমরা বই যখন পড়েছিলাম তখন দেখেছিলাম আটটি। প্রতিবেশী দেশগুলো কোনটি ভারতের দিকে আছে? দেখো ভারতের উত্তরে অবস্থিত প্রতিবেশী দেশগুলি হলো কি আছে চীন, নেপাল, ভুটান, পূর্বে অবস্থিত প্রতিবেশী দেশ বাংলাদেশ, মায়ানমার, পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান, আর দক্ষিণে একদম কি শ্রীলঙ্কা। এবার দেখো যে স্থলভাগে ছিল যে সমস্ত সীমানাগুলো আছে দেখে নিই একটু। এখানে আছে দেখো ভারতের উত্তরে চীন, নেপাল, ভুটান অবস্থিত, উত্তর পূর্বে বাংলাদেশ অবস্থান করছে ও ভারতের পশ্চিমে পাকিস্তানের সঙ্গে স্থলপথের সীমানা আছে। দেখো তাহলে এগুলোর সঙ্গে কিন্তু শুধুমাত্র জলপথে নয়, এগুলোর সঙ্গে স্থলপথেও সীমানা রয়েছে। দেখো কোন প্রতিবেশী দেশের তিন দিক ঘেরা রয়েছে ভারতের সীমানা? নেপালের। অর্থাৎ নেপাল কি ভারতীয়র মধ্যে অবস্থিত, তিন যার তিন দিকে রয়েছে কি ভারত।
সম্পূর্ণ স্থলবেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম নেপাল আর ভুটান, এর মধ্যে কোনো কিন্তু জলের সম্পর্ক নেই। পরে আছে দেখো আরব সাগরকে স্পর্শ করে রয়েছে এমন একটি প্রতিবেশী দেশের নাম, যার নাম কি পাকিস্তান। এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই, নেপাল ভুটান। আমরা দেখেছি নেপাল ভুটানে কিন্তু কোনো রকম জলের কোনো ওখানে কথা বলা নেই। পরেরটি আছে দেখো কলকাতা বন্দরের ওপর কোন দুটি প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভর করে? তাহলে নেপাল আর ভুটান। তাহলে নেপাল আর ভুটান কি কলকাতা বন্দরের জন্য তাদের যে বিশ্ব বাণিজ্য আছে তাদের সঙ্গে অন্যান্য দেশের যে সমস্ত বাণিজ্য সম্পন্ন হয় তার জন্য কিন্তু নেপাল আর ভুটান কলকাতা বন্দরের উপর বিশেষভাবে নির্ভর করে। এবার দেখো আছে ভারত তার কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য করে? শ্রীলঙ্কা আর মায়ানমার। কারণ শ্রীলঙ্কা দেখবে ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে জলরাশি আছে, সেই জন্য কি শ্রীলঙ্কার মায়ানমারের মধ্যে জলপথের মাধ্যমে ভারত ব্যবসা বাণিজ্য করে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে অবস্থিত? নেপাল, ভুটান, বাংলাদেশ। আমি বলেছিলাম দেখো এইরকম ভারতবর্ষের উপরে আছে, এখানে আছে নেপাল আছে, ভুটান আছে, বাংলাদেশ এই সাইডে আছে, আর এই জায়গাটায় কিন্তু পশ্চিমবঙ্গ অবস্থিত আছে। তাহলে কি পশ্চিমবঙ্গের দিকে ভারতের যে তিনটি প্রতিবেশী দেশ তারা অবস্থান করছে। এবার দেখো আগে একটা প্রশ্ন আমি বলেছিলাম কোন প্রণালী দ্বারা ভারত ও শ্রীলঙ্কার দ্বারা বিচ্ছিন্ন করা হয়েছে, সেটা উত্তর কি পক প্রণালী। তো এটা একটু ভালো করে খাতায় লিখে নেবে। এরপরে আছে দেখো ভারতের এমন দুটি রাজ্যের নাম করো যা তিনটি প্রতিবেশী দেশের সীমান্ত স্পর্শ করে আছে, পশ্চিমবঙ্গ ও অসম। অর্থাৎ রাজ্যের নাম করতে বলেছে, যার মধ্যে আছে পশ্চিমবঙ্গ আর অসম রাজ্য, যেগুলো কি অন্যান্য প্রতিবেশী দেশের সীমানাকে স্পর্শ করে রয়েছে। এবার দেখো কিছু অতিরিক্ত প্রশ্ন আছে। হিমালয় পর্বতের দক্ষিণে, পূর্বে, উত্তর পূর্বে ভারতবর্ষ অবস্থিত, এটা কোথায় অবস্থিত? দক্ষিণে। সার্ক এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো পঁচাশি সালে। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু। বাংলাদেশের কুটির শিল্প উন্নত। মায়ানমারের প্রধান নদী ইরাবতী। মায়ানমারের কৃষি বনিজ সম্পদ সমৃদ্ধ খনিজ সম্পদে। মায়ানমারের প্রধান ভাষা বর্মী। শ্রীলঙ্কা বছরে বর্ষাকাল আসে দুবার। চা উৎপাদনে ও রপ্তানিতে শ্রীলঙ্কা বিখ্যাত। পাকিস্তানে বৃষ্টিপাতের পরিমাণ কি হয়? কম। ঠিক আছে। এরপরে দেখো একটি আছে কি আমাদের এখানে মিলিয়ে লিখতে বলেছে। তো দেখো এখানে এটা কিন্তু তোমাদের বইতে নেই, এটা এক্সট্রা দেওয়া আছে। এখানে আছে দেখো সার্ক, সার্কের সার্কের সদস্য কারা আছে? সার্কের সদস্য, সার্কের সদস্য মোট আটটি দেশ, তাহলে এখানে হয়ে যাবে এক নম্বর। এরপর আছে দেখো দুইয়ের ই, অর্থাৎ নেপালের প্রধান নদী, ইতে আছে দেখো কালীগণ্ডক, তাহলে এটা হলো নেপালের প্রধান নদী। তো এইভাবে তোমরা মিলিয়ে নিতে পারবে। তিনে হচ্ছে ডি, ডি কোথায় আছে দেখো এই যে ডি থিম্পু, বাংলা ভুটানের রাজধানী কি হচ্ছে থিম্পু, তাহলে এটা হবে তিন। তারপরে হচ্ছে বাংলাদেশের প্রধান নদী মেঘনা, এটা হয়ে যাবে চার। শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গের নাম কি হচ্ছে পেড্রো তালাগোলা, এটা হয়ে যাবে পাঁচ। আর বাংলাদেশের আমদানি দ্রব্য কি ইলিশ মাছ। তাহলে বাংলাদেশ থেকে কি আমদানি করা হয়? ইলিশ মাছ। এই জন্য বাংলাদেশ দেখো পাট এবং এটা হয়ে যাচ্ছে আমাদের ছয়, ঠিক আছে। তো দেখো মোটামুটি এই অধ্যায় থেকে সম্ভাব্য যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো আমি বইতেও দেখিয়ে দিয়েছি এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের এই রেফারেন্স বইতেও দেখিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝে নিয়েছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.